Marked to love, প্রেমের চিহ্ন।
আমি এখন আছি একটা গাছের কাছে। এই গাছে কিছু সিম্বল দেখা যাচ্ছে, প্রেমের সিম্বল। তো এই প্রেমের সিম্বলগুলা আমি একটু ব্যাখ্যা করব, আপনারা একটু বুঝে নিয়েন। এই যে দেখেন, এইখানে জে লেখা আছে আর একটা এম। এইটার অর্থ কি জানেন নাকি? এটা জ্যাকেলের সাথে মন্টির প্রেম। তো এগুলো বুঝে নিতে হবে, বুঝছেন? না বুঝলে তো হবে না। এই জ্যাকেল হইল বিদেশ থেকে আগত একটা ছেলে, বাংলাদেশে এই দিক দিয়ে ঘুরে বেড়ায়। তো এই জ্যাকেল একদিন লেখা গেছে নিজেরটা আর ওর প্রেমিকেরটা। মাঝে মাঝে ওর প্রেমিককেও নিয়ে আসে। গেল এইটা। তারপরেই দেখেন এইখানে, এইখানে দেখেন S H A M A, Shama. তো এই শামা আপনার এই দিকে বসে থাকে একটা পাগলি। এই পাগলি একটা প্রেম করতে চায়, বুঝছেন না? ফেসবুকেও অ্যাড দিছে, দেখেন না অনেকে এখন দেয়, আমি বিধবা, আমার একটা হাজব্যান্ড দরকার, স্বামী দরকার, আমি এখন এই দেশে থাকি ওই দেশে থাকি, আমার একটা বয়ফ্রেন্ড দরকার। তো এই অ্যাডটা হলো ওইরকম, এই লেখা গেছে এই পাগলি, যাতে আপনারা কেউ সাড়া দেন। এই দেখেন এখানে একটা সিম্বল, এটা হলো বি, এটা হলো ব্যাবলা।
ওই যে দেখেন ওইখানে বসে আছে ব্যাবলায় অসিমনের আশায়, অসিমন আসবে হয়তো।
ব্যাবলা এখানে বয় মাঝে মাঝে ব্যাবলায় আপনার প্লাস দিয়া লেখা গেছে ও, বুঝছেন নি? ও হইল অসিমন। ও হয়তো অসিমনকে ভালোবাসে, অসিমনও এদিকে আসে, বুঝছেন? যার যাতে যাতে অসিমন এটা দেখে, যার জন্য সে এটা লেখা গেছে। এই দেখেন কত সুন্দর করে ছোট্ট একটা লাভ চিহ্ন দিছে। লাভ চিহ্ন দেওয়ার পরে এই যে এখানে নাম লিখছে S A I R Y. এটা কি হইল ভাই? সেই রি, সেই রির লগে A V O Y, অ্যাভয়। এই অ্যাভয় সাথে কোনো একটা কিছু ঘটার লিগে তারা এখানে এইটা লিখে গেছে। এইটা কিন্তু বড় লাভ চিহ্ন, দেখছেন? এই যে লাভ চিহ্ন। হ্যাঁ, যারা প্রেম করে তারা এরকম গাছে লিখতে লিখতে, বুঝছেন, এই দেখছে রাখতে রাখতে শিল্পী হয়ে যায়। লাভ চিহ্নের মধ্যে আবার নাক দিছে, চোখ দিছে, বুঝছেন নি? তো তারপরে এখানে লিখছে দেখেন আদনান। এই দেখেন, এই যে এই দেখেন এই যে লেখাটা আদনান, আদনান লাভ তানহা।
আবার এটা একটা চোক্কা করে আবার একটা আপনার লাভ চিহ্ন দিছে, দিয়া আবার এইদিকে মেনশন করছে, বুঝছেন না? এই যে আবার লাভ লিখছে, তারপরে আবার লিখছে তানহা। মানে ওইটা যদি ছোট না দেখে এই জায়গায় বৈশা, তাহলে আবার যাতে এইখানে দেখে। তো আপনার এই যে ভালোবাসা প্রকাশ করে গেছে, তানহা কি তাহলে জানতে পারছে? তানহা যদি আমার এই ফুটেজটা দেখেন, তাহলে আপনি এই আদনানকে খবর খোঁজ খবর নেন, এই আদনান কি ভালো মানুষ নাকি খারাপ মানুষ? এইখানে দেখেন একটা বড় এ আছে, এই বেটা কি আব্দুল নাকি, এই আব্দুল আর বাকিটা লিখতে সাহস পায় নাই, বুঝছেন? তাহলে একই রকম লেখা এদিকে থাকতো প্লাস দিয়া, প্লাসটা আছে ছোট করে, এই দেখেন এই যে এখানে একটা প্লাস আছে, এটা সময় গেছে তো যার জন্য। তাহলে আর আব্দুল হইল, বুঝছেন? আব্দুল শব্দের অর্থ জানেন? পূর্বে ঢাকা শহরে অন্য জেলার মানুষরা আইয়া এই আব্দুল বানাইছে। যারা ঘরে কাজ করতো, কাজের ছেলে, তাদেরকে বলতো আব্দুল। তো এই আব্দুল লো প্রেম করতে চায়, বুঝছেন না? এইটাও মনে হয় আব্দুলই লিখছে, দেখছেন এই যে বড় করে এ এইখানে একটা প্লাস দিছে। তো ওই প্লাস দিয়া সে আর সাহস পায় না নিচে কিছু লিখতে, বুঝছেন না? আর কারোর কোনো পছন্দ নাই, ওই যে এগুলো দেখা এইখানে আপনার ওর বোধহয় ইচ্ছা হয়েছে যে একটু লেখা যায়, আর এইখানে গিয়ে সাহস পায় নাই বা এইখানে গিয়ে সাহস পায় নাই। এইখানে দেখেন একটা বি আছে, এই লেখাটা বেশ পুরানো। এই ব্যাবলায় এই আপনার প্লাস দিয়ে রাখছে এখানে, কিন্তু নিচে গিয়ে আর কিছু লেখার সাহস পায় নাই। এই ব্যাবলা স্যাবলারা এইখানে লেখে, বুঝছেন? এই ব্যাবলা আর লিখতে সাহস পায় না। এইখানে দেখেন আরেকটা লেখা আছে কি যেন, এই যে স দিয়া, বুঝছেন নি? সয়ের লগে আবার কি যেন এখানে লিখছিল, বুঝছেন না? তারপর আবার নয় লিখছে, বুঝছেন না? এখানে আবার একটা আকার রসিকারের মতো কি যেন আছে, দেখে নেন আপনারা, বুঝে নেন, সব তো আর বইলা কোয়া যাবো না। এই যে প্রেম কাহিনীগুলো এখানে গাছে লেখা দেখছেন, এইগুলো হইল আপনার এই যে এই গাছটা, এই যে আমার পিছনে নদীর পাড়ে যে গাছটা, এই যে সিঁড়িটা, বুঝছেন না? এইখানে আসলে এগুলো আপনারা দেখতে পাবেন। আর যাদের মন চায়, যাদের নাম লিখে গেছে, যদি প্রেম করতে চান তাহলে এই গাছের তলায় আসতে হবে। আসলেই মোটামুটি একটা কুল হয়ে যাবে।